প্রেমের মজাটা তো যেই করে সেই বুঝে। আমি যাকে ভালোবাসি তাকে একটু মন দিল উজাড় করে ভালোবাসি, এর বাইরে আমি আর কাউকেই দেখি না। আল্লাহ, আকাশ থেকে পড়ছেন মনে হয়।
কি
কারণ আমার কাছে যতগুলো সিনেমার অফার আছে সব উল্টাপাল্টা অফার আছে, লাইক গিবঅ্যান্ডটেক বা what ever ইট ইজ. আমাকে তো ম্যাক্সিমাম ক্লায়েন্ট এখন জিজ্ঞেস করে, আপু আপনি কি চিটাগংয়ে, আপনি কি চিটাগং থেকে কক্সবাজার আসেন শো করতে? এরকম আমার প্রশ্নের সম্মুখীন হতে হয়। ভাই আমি স্টিল 14 প্রো চালাচ্ছি, 17 চলে আসছে, 15, 16, 17। আমি মনে হয় 17টা নিজের টাকাতেই কষ্ট করে কিনবো ইনশাল্লাহ। কষ্ট করি কিন্তু ওটা দিয়ে অন্য কাজ করছি, একটা স্টেপ বাই স্টেপ তো কাজ করবো। আমার তো কোনো সুগার ড্যাডি নেই যে আমাকে ড্যাডি এসে দিয়ে দিল, আমি কক্সবাজার গেলাম আমাকে 17 দিয়ে দিল। নো,
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সুগার ড্যাডিরাই শুধু আইফোন দেয়?
এরকমই তো নিউজ দেখি না, আপনার অন্যজনদের ইন্টারভিউ নেন না, ওখানে তো এরকম নিউজই দেখি।
আচ্ছা, আরেকটা কথা সেটা হচ্ছে কি, আপনি একটা মুভি করেছেন, রোমান্টিক ছবি, যে আসলে মানে বুড়া জামাই রাইখা জুয়ান জামাইয়ের কাছে যাইতে চান, মানে অন্য জামাই কাইরা নিতে চান, এই কথাটা আমি একটু শুনতে চাই।
আসলে আমার ক্যারেক্টারটা ওখানে ওরকমই ছিল, একটা ঢাকাইয়া ক্যারেক্টার, ঢাকাইয়া ছোট মেয়েকে বড় একজন এইজেস্টের সাথে বিয়ে দেয়, তারপর বিয়ে দেওয়ার পরে তারপরে যে সিনগুলো হয় ওইটাই মুভিতে তুলে ধরা হয়েছে, একদম বাস্তব চিত্র।
তার মানে পুরান ঢাকার মেয়েরা কি ডাবল পাস করে না?
না না, মানে মুভিতে যেটা দেখানো হয়েছিল it's a movie, it's a movie, এটা জাস্ট একটা ইয়া ছিল, গল্প ছিল, গল্পটাই দেখ।
ফলো করে তো অনেকে করছে,
কি আমাকে ফলো করে, আমাকে ফলো করে কি হচ্ছে, অনেকে করছে, কি করছে, ডাবল কি বলেন, ভেঙে বলেন, মানুষ তো অন্য কিছু বুঝবে।
অনেকে করছে, মানে অনেকে ডাবল করার চেষ্টা করছে, মানে ওই যে আপনি রওশনের সাথে যেটা করতে চেয়েছিলেন
এইটা তো অলরেডি করে, এই জেনারেশন অলরেডি রান করছে এটা।
না, আপনাকে দেখে বেশি করছে,
আমাকে দেখে, ও তাহলে আমাকে দেখে ইন্সপায়ার হচ্ছে মেবি। আর আমি তো অনেক মনে করেন ব্যাড কিছু দিয়ে রিউমার ছড়াই দিই, I like that.
মানে অনেক করতে পছন্দ প্রেম প্রেম
কি করতে ভাঙে না আপনি এই প্রেম, হ্যাঁ অনেক প্রেম করতে পছন্দ করি আমি, খুব লাভি ডাভি একটা পার্সন। আমি যাকে ভালোবাসি তাকে একটু মন দিল উজাড় করে ভালোবাসি, এর বাইরে আমি আর কাউকেই দেখি না।
কয়টা করেছে?
কি প্রেম করেছি, প্রেম করেছি, সিরিয়াস প্রেম করেছি দু তিনটা, এখন একটা করছি। প্রেমের মজাটা তো যেই করে সেই বুঝবে, তো তা যে আপনি করলে, আপনি যখন সিরিয়াস প্রেম করবেন তখন আপনি বুঝবেন ওটার মজাটা কি।
সিরিয়াস করছেন নাকি মানে টাইম পাস করেন?
টাইম পাস তো অনেক করেছি, কিন্তু সিরিয়াস কয়জনের সাথে হয় বলেন?
মানে জীবনে কয়টা টাইম পাস করেন?
পারছি না, মনে করতে পারতেছি না, সরি। আচ্ছা, আম জোকিং।
প্রেম, হ্যাঁ, প্রেম আপনার উপরে পড়েছে না প্রেম আপনি প্রেমের উপরে পড়েছেন?
বরাবরই প্রেম আমার উপর পড়ে, পড়ার পর আমি এমন পড়া পড়ি ওখান থেকে আর উঠাইতে পারে না আমাকে কেউ।
মানে
না, ছ্যাঁকা খাই না, অ্যাকচুয়ালি ছ্যাঁকা খাই না, ইগো হার্ট হয়ে গেলে সরে যাই ওই জায়গা থেকে।
কতবার হার্ট হয়েছেন
কতবার হার্ট হয়েছি, একবার দুবার হার্ট হয়েছি, তারপর মানুষ চিনেছি, মানুষ চিনতে চিনতে এখন নতুন করে আরো ভালো ভালো মানুষ চেনার চেষ্টা করছি।
আপনি? হার্ড হওয়ার পরে নাকি অন্যজন হার্ড করেন?
আমি হার্ট হওয়ার পর অন্যজনকে হার্ট করি।
মানে একসময় হার্ড করেন, মানে ঠেকা খাওয়ার পরে।
হ্যাঁ, না না, আমি এরকম না, আমি খুবই, আমাকে দেখতে যেরকম লাগে আমি ওরকম না।
আসলে সবাই হট নায়িকা
আমি hot because I'm hot. হ্যাঁ,
আসলে কি আপনি হট? খুবই গরম।
See, I'm hot. খুবই গরম, দেখেন ঘামছি আমি।
আচ্ছা, এই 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 কথাটা শুনতে ভালো লাগে অন্য ছেলেদের?
অন্য ছেলেদের মুখে যদি ওই ছেলেটা আমার পছন্দের কেউ হয় তো, আর আদারওয়াইজ কেউ বললে আমি কানেও নেই, এই কান দিয়ে ঢুকে বের করি।
কয়বার গানে শুনেছেন এই কথা?
অনেক বহুবার গুনে শেষ করতে পারবো না।
প্রেমের সংজ্ঞা।
প্রেমের সংজ্ঞা হচ্ছে দুজন দুজনকে খুব ভালো মতো বুঝবে, দুজন মানে এর মাঝখানে কোনো ব্যারিকেড থাকা যাবে না, দুইজনের মাঝখানে একদম ট্রান্সপারেন্ট হতে হবে বোথ সাইড।
আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে যে আপনি যে সিনেমাটা করেছেন এরপরে এখন সিনেমা কেন নেবেন?
কারণ আমার কাছে যতগুলো সিনেমার অফার আসে সব উল্টাপাল্টা অফার আসে, লাইক গিবঅ্যান্ডটেক বা what ever it is. আমি অ্যাকচুয়ালি বলতে চাই না কোন কোন জায়গা থেকে এসেছে। আমার কাছে যদি কোনো কন্ডিশন, আল্লাহ, আকাশ থেকে পড়ছেন মনে হয়।
Give and take, গিবঅ্যান্ডটেক মানে কি আপনি অনেকে বুঝে না, একটু বুঝাই দেন।
আমিও বুঝি না, আমি যখন বুঝি না তখনই আমি কাজগুলো করি না, জানেন। আল্লাহ,
আচ্ছা, সেটা আপনি তো বলেন, গিবঅ্যান্ডটেক বললেন, আপনি সবাই কি খারাপ?
সবাই খারাপ না, এই যে আমাকে দেখেন, চিনি না না না, প্রথম সিনেমার যে প্রডিউসার ওই ভাইয়া, ইভেন ভাবি, আপু, they are very close to me.
তাহলে প্রথম সিনেমাটা কি
আর ওনারা একদম নোন, তাদের এর আগেও আমি ফটোশুটের কাজ করেছি, অনেক কাজ করেছি, ওয়েব সিরিজ করেছি তার প্রোডাকশন হাউস থেকে। আমি ওটিটির একটা ওভিসি করেছি।
তার মানে অনেকে দেখি সিরা স্যান্ডেল করে আসে, পরের দিন গাড়ি হয়ে যায়, কীভাবে সম্ভব?
এটা সম্ভব, আপনি <laughs> কন্ডিশন মানলেই সম্ভব।
এই।